মাটি থেকে টাইলস তৈরি পাকিস্তানে গ্রামাঞ্চলের প্রজন্ম ধরে চলে আসা ঐতিহ্যবাহী হস্তশিল্প। টাইলস তৈরির পুরো প্রক্রিয়াটি শুরু হয় কাঁচামাল বাছাইয়ের মাধ্যমে। বালু, বিশেষ ধরনের মাটি এবং ফেলস্পার নামের এক গুরুত্বপূর্ণ খনিজ পদার্থকে নির্দিষ্ট অনুপাতে মেশানো হয়। এই মিশ্রণটি পরে পাঠানো হয় বিশাল আকৃতির গ্রাইন্ডিং মেশিনে। স্তর ধরে পিষে পিষে পুরো মিশ্রণটিকে একদম মিহি পাউডারের রূপ দেওয়া হয়। যতটা মিহি হবে, টাইলসের ঘনত্ব ও শক্তি ততটাই নিখুঁত হবে। এরপর আসে পানি মিশিয়ে পাউডারটিকে আঠালো করার পালা। ঠিক এই পর্যায়ে শুরু হয় টাইলসের জন্ম। বৃহদাকার হাইড্রোলিক প্রেস মেশিনের ছাঁচে এই মিশ্রণ ঢেলে দেওয়া হয় আর কয়েকশো টন চাপ প্রয়োগ করে তাকে শক্ত করে ফেলা হয়। চাপের তীব্রতায় পাউডারটি জমে গেলেও তখনও টাইলসটি ভঙ্গুর, একেবারে শুকনো বিস্কুটের মতো সংবেদনশীল। ভুলভাবে ধরলেই ভেঙে যাওয়ার ভয় থাকে। এই কাঁচা টাইলসগুলোকে এরপর নিয়ে যাওয়া হয় ড্রাইং চেম্বারে। নির্দিষ্ট তাপমাত্রায় শুকিয়ে নেওয়ার পরই শুরু হয় টাইলস সাজানোর সবচেয়ে রঙিন অধ্যায়, ডিজাইনিং। আধুনিক ডিজিটাল প্রিন্টিং মেশিন মিলিমিটার নিখুঁততায় টাইলসের উপর বিভিন্ন নকশা, টেক্সচার কিংবা ছবি ফুটিয়ে তোলে। কখনো কাঠের শিরা, কখনো মার্বেলের দাগ, কখনো জ্যামিতিক প্যাটার্ন, সবই তৈরি হয় কম্পিউটার নির্ভর প্রিন্টারের মাধ্যমে। ডিজাইনের পরের ধাপটি টাইলসকে তার আসল সৌন্দর্য দেয়, গ্লেজ স্প্রে। গ্লেজ মূলত এক ধরনের তরল আবরণ, শুকানোর পর যা টাইলসের উপর কাঁচের মতো চকচকে এবং মসৃণ স্তর তৈরি করে। সৌন্দর্যের পাশাপাশি এটি টাইলসকে দেয় পানিরোধী ক্ষমতা এবং দীর্ঘস্থায়িত্ব। এবার আসে সবচেয়ে উত্তেজনাপূর্ণ অংশ, ফায়ারিং। বিশাল টানেল কিলনের ভেতর একের পর এক টাইলস সাজানো হয় আর তাপমাত্রা বাড়তে থাকে এক হাজার থেকে বারোশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। এই ভয়ঙ্কর তাপে মাটির কণাগুলো গলে গিয়ে পরস্পরের সঙ্গে এমনভাবে মিশে যায় যে তৈরি হয় অত্যন্ত শক্ত একটি কাঠামো। একই সময় গ্লেজ স্তরও গলে গিয়ে শক্ত কাঁচের আস্তরণে পরিণত হয়। পুরো প্রক্রিয়াটি যেন আগুনের ভেতর দিয়ে নতুন জীবনে পা রাখা। মাটি থেকে পাথর, পাথর থেকে নিখুঁত সেরামিক। চুলি থেকে বের হয়ে ঠান্ডা হওয়ার পর প্রতিটি টাইলস নতুন রূপ নিয়ে দাঁড়ায়, মসৃণ, শক্ত, ঝকঝকে এবং ব্যবহারের জন্য প্রস্তুত। তারপর সেগুলো চলে যায় বাজারে, চলে যায় কারিগরের হাতে আর শেষ পর্যন্ত জায়গা পায় মানুষের ঘরবাড়িতে। এই দুই বিপরীতমুখী জগৎ, একদিকে মাটির টাইলসের ঐতিহ্যবাহী নির্মাণ, অন্যদিকে প্রযুক্তি নির্ভর সেরামিক উৎপাদন, পাকিস্তানের নির্মাণ সংস্কৃতিকে দিয়েছে বৈচিত্র্য ও সমৃদ্ধি। কিন্তু যাই হোক, টাইলসের পেছনে লুকিয়ে থাকা এই শ্রম, বিজ্ঞান এবং শিল্পকলা মিলেই আজকের আধুনিক ঘরবাড়িকে করেছে আরও সুন্দর, আরও টেকসই।